AI দিয়ে ভিডিও বানানোর জন্য আপনাকে একটি ব্রাউজার যাইতে হবে। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনাকে সার্চ দিতে হবে ami.mi AI, এটা দিয়ে সার্চ দিবেন। তারপরে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ওইটাতে আপনারা ক্লিক দিবেন। ওইটাতে ক্লিক দেওয়ার পর আপনাদের সাইন আপ করতে হবে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে। আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। আমার ইতিমধ্যে অ্যাকাউন্ট খোলা আছে, আপনারাও সহজেই করতে পারবেন। আপনারা জিমেল দিয়ে অ্যাকাউন্টটি খুলে নেবেন এবং এরকম একটি পেজ ওপেন হবে আপনাদের সামনে। তখন আপনারা এই যে প্রমোট এটাতে চিপবেন। তারপরে এই যে AI create image, এখানে আপনারা লিখবেন। আমি বোঝার সুবিধার্থে মেসেঞ্জারে আমি সেভ করে রেখেছি আপনাদের সহজ বোঝানোর জন্য। এটি আমি এখন কপি করে এখানে পেস্ট করে দিব। আপনারা দেখেন কত সুন্দর করে AI দিয়ে ভিডিও বানিয়ে দেয় আমাকে। একটু অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যে আমাদের ইমেজটি তৈরি হতে যাচ্ছে। আপনারা একটু অপেক্ষা করেন। এই যে দেখেন কত সুন্দর একটি পাখি তৈরি করে দিল। এইটা এখন ভিডিওতে কনভার্ট করব কিভাবে দেখেন। এটি ক্লিক করবেন, এখন এখানে লিখবেন, ধরেন পাখিটি উঠতেছে, পাখিটি উঠতেছে, এটা দিয়ে দিলাম আমি। আপনি আরও দিতে পারেন, যে যে হিসাবে লিখে দিবেন সেই হিসাবে আপনাকে বানিয়ে দিবে, AI আপনাকে বানিয়ে দিবে। দেখি আমি পাখিটা উঠতেছে দিলাম, দেখি কিভাবে বানিয়ে দেয় আমাকে। একটুখানি অপেক্ষা করেন। 100% এটা বানিয়ে দেয় সম্পূর্ণ ফ্রিতে। প্রতিদিন আপনি 100 ক্রেডিট পাবেন, ওই ক্রেডিট দিয়ে হয়ে যাবে আপনার ভিডিও তৈরি। জিমেল লাগবে, 2-3টা জিমেল হলে হয়ে যাবে। এই যে দেখেন আমাকে সম্পূর্ণ ভিডিও তৈরি করে দিছে। দেখছেন AI দিয়ে আমাকে কত সুন্দর ভিডিও তৈরি করে দিল। আমি বললাম যে পাখিটা উঠতেছে, দেখেন কত সুন্দর করে উড়ে দিল। এভাবে আপনারা আলটিমেটেড তৈরি করতে পারবেন। 3-4টা জিমেল থাকলে হয়ে যাবে আপনার 3-4টা ভিডিও। দিনে আপনি 3-4টা ভিডিও এভাবে এডিট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। 100 ক্রেডিট ফ্রি দিবে আপনাকে প্রতিদিন। তারপরে এই যে এখানে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড করে নেবেন।
এটা ফাইলে চলে গেছে। তারপর আপনারা এডিট করে মন মতন করে আপনারা আপলোড করে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে গাইজ একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন সাবস্ক্রাইবার, আমি নতুন ইউটিউবার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।